প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আপনি জানলে অবাক হবেন, একটি গাভী থেকে চারটি বাচ্চা, এটা একটা আল্লাহর অসীম নিয়ামত। আসলে এলাকাবাসী সবাই মনে করতেছে যে এটা আসলে আল্লাহর একটা কুদরত মনে করতেছে, কিন্তু দেখেন ওরা বলতেছে যে আমরা একটা দুইটা বাছুর দেখছি, তিনটা পর্যন্ত দেখছি, কিন্তু চারটা যে দেখছি এটা কখনো দেখিনি, এইবার প্রথম দেখলাম।
এইবারে শুধু ফার্স্ট টাইম এক গাভী থেকে চারটা কন্যা বাচ্চা জন্ম দিল এই গাভী। সাতানব্বই হাজার টাকা দিয়ে এই গাভীটা কিনে নিয়ে উনি ট্রিটমেন্ট কিছু টাকা গাভীটার পিছনে খরচ করার পরে গরুটাকে একবারে সুন্দর সবল করার পরে প্রজনন করা হয়। তারপরে এই গাভী থেকে বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার পরে কৃষকের মুখে হাসি ফুটলো যে তার এক গাভীতে চারটা বাচ্চা উনি দেখতে পেল। তা দর্শক, আমার সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, ধন্যবাদ।